মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও হোয়াইট হাউসে ফিরছেন তিনি। আগামী ২০ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দেশটির ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। সেই আয়োজনেই ব্যস্ত আমেরিকার প্রশাসন। নভেম্বরে নির্বাচনে জয়লাভ করেছেন ট্রাম্প। তারপরও আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট হবেন শপথ বাক্য উচ্চারণ করার পরে। তিনি এর আগে ২০১৭ থেকে ২০২১ সাল পর্যন্ত ৪৫তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্থানীয় এবং ফেডারেল কর্মকর্তা সহ প্রায় ২ লাখ মানুষের এই শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে। ট্রাম্প, ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স এবং তাদের পরিবার ছাড়াও অনুষ্ঠানের আরেক গুরুত্বপূর্ণ অতিথি হচ্ছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও তার পরিবার। এছাড়াও বিদায়ী ভাইস প্রেসিডেন্ট এবং ট্রাম্পের মূল প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসকেও দেখা যাবে এই শপথ অনুষ্ঠানে। আর সাবেক প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিরাও প্রায়শই অতিথির তালিকায় থাকেন। ২০ জানুয়ারি আমেরিকার শপথ গ্রহণ দিবস, যেখানে নতুন প্রেসিডেন্ট আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করেন। শপথ ছাড়াও এই অনুষ্ঠানে নতুন প্রেসিডেন্টের ভাষণও আলাদা গুরুত্ব বহন করে। এছাড়া সঙ্গীত পরিবেশনা, প্যারেড এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মিটিংও অনুষ্ঠিত হয় এই দিনে। ডোনাল্ড ট্রাম্পের পাশাপাশি নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও শপথ নেবেন এই দিন। ট্রাম্পের সাথে মঞ্চে যোগ দেবেন তিনি এবং তাদের নতুন প্রশাসনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। প্রেসিডেন্টের শপথ গ্রহণের দিনটি মূলত শুরু হবে লাফায়েট স্কোয়ারে সেন্ট জনস চার্চে প্রার্থনা সভার মাধ্যমে। এটি ওয়াশিংটন ডিসির একটি ঐতিহাসিক চার্চ। এরপর হোয়াইট হাউসে থাকবে চায়ের আয়োজন। মূল আয়োজন শুরু হবে ইউএস ক্যাপিটাল বিল্ডিংয়ের পশ্চিম লনে আমেরিকার সকাল আর Bangladesh সময় রাত ৮:৩০টায়। প্রথমে সঙ্গীত পরিবেশনা এবং এরপর ট্রাম্প ও ভ্যান্সের শপথ গ্রহণ। তারপরে ভাষণ দেবেন নতুন প্রেসিডেন্ট, যেখানে তিনি তার পরবর্তী ৪ বছরের জন্য লক্ষ্য নির্ধারণ করবেন। এরপর ট্রাম্প সিনেট চেম্বারের পাশে প্রেসিডেন্টের কক্ষে গুরুত্বপূর্ণ নথিপত্র স্বাক্ষর করবেন। তারপর তিনি Joint Congressional Inaugural Ceremonies Committee আয়োজিত এক মধ্যাহ্নভোজে অংশ নেবেন। খাবারের পর অনুষ্ঠিত হবে প্যারেড, যা ক্যাপিটাল বিল্ডিং থেকে পেনসিলভেনিয়া এভিনিউ ধরে হোয়াইট হাউস পর্যন্ত যাবে। এরপর রাতের বেলায় ট্রাম্প ৩টি ইনাগুরাল বল বা উদযাপনী সভায় উপস্থিত থাকবেন এবং প্রত্যেকটিতে বক্তব্য দেবেন। এবার শপথ অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন আমেরিকান আইডল বিজয়ী ক্যারি আন্ডারউড। এছাড়া ট্রাম্পের দীর্ঘদিনের বন্ধু সঙ্গীতশিল্পী লি গ্রিনউড এবং অপেরা সঙ্গীতশিল্পী ক্রিস্টোফার ম্যাককির পারফরমেন্সও দেখা যাবে এদিন। এই শপথ অনুষ্ঠান সরাসরি দেখার জন্য নির্দিষ্ট সংখ্যক টিকিট বিতরণ করেন স্থানীয় জনপ্রতিনিধিরা। এই টিকিট বিনামূল্যে হলেও পাওয়া বেশ চ্যালেঞ্জিং।
ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানকে কেন্দ্র করে গড়ে তোলা হচ্ছে প্রায় ৪৮ কিলোমিটার লম্বা ও ৭ ফুট উঁচু কালো রঙের অস্থায়ী বেষ্টনী। মোতায়েন করা হচ্ছে ২৫,০০০ বাড়তি নিরাপত্তা কর্মকর্তা। নিরাপত্তা তল্লাশির জন্য বসানো হচ্ছে চেকপয়েন্ট। এছাড়া বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা। নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য অতিরিক্ত কর্মীও নিয়োগ করা হচ্ছে। দর্শকদের তল্লাশি করে তারপর প্রবেশ করতে দেয়া হবে শপথ অনুষ্ঠানে। এবারের শপথ অনুষ্ঠান নিয়ে নিরাপত্তার এই কড়াকড়ির কারণ হিসেবে নির্বাচনী প্রচারের সময় ট্রাম্পের উপর হামলার ঘটনার কারণেই বাড়তি সাবধানতা। ঠিক একই জায়গায় ২০২১ সালের ৬ জানুয়ারি ট্রাম্পের হাজারো সমর্থক আক্রমণ চালান, পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান এবং অতিথিরা কোনো মতে অনুষ্ঠানস্থল থেকে প্রস্থান করেন। ২০২০ সালে প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের কাছে পরাজয় মানতে না পেরে এসব কর্মকাণ্ড ঘটানো হয়। তাই এবার যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধে বিশেষ প্রস্তুতি নিচ্ছেন তারা।